নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর মণ্ডল, Amar Maa ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। আপনারা জানেন, যারা আমার সাবস্ক্রাইবার তারা অনেকেই জানেন যে আমি কোনো গুরুত্বপূর্ণ টপিক ছাড়া ভিডিওতে আপলোড করি না। তবে আজকের যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে, অর্থাৎ যারা পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদন করে আপনি বেনিফিট পাচ্ছেন তিনারা তারা তাদেরও তারাও এই ভিডিও অবশ্যই দেখতে পারেন, এবং যারা নতুন আবেদন করবেন তারাও কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখলে আপনারা কীভাবে আবেদন করবেন, কীভাবে বেনিফিট পাবেন, প্রত্যেকটি বিষয়ে আলোচনার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারবো। তাহলে শুরু করা যাক। আজকে আলোচনা করছি পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে কীভাবে নতুন আবেদন করবে। পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদনের সময় অনেকে একটি ভুল করে থাকে, সেটি আপনারা মাথায় রাখবেন যে প্রথমে অনলাইন করে তারপরে কৃষি দপ্তর অফিসে গিয়ে ওই ফর্মটি জমা করতে হয়। জমা করেন যারা, তারা এই প্রসেসটি আগে চল হতো, কিন্তু এখন বর্তমানে পিএম কিষাণ সম্মান নিধি স্কিমের কিছু নতুন নিয়ম, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যারা আবেদন করছেন তাদের কিছু নতুন নিয়ম মানতে হচ্ছে। যে যেরকমটা আমি আপনাদের জানাই, অনেকেই ভুল করে থাকেন যে প্রথমেই পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদন করার জন্য অনলাইন থেকে বা সিএসসি সেন্টার থেকে তিনারা কী করেন, প্রথমেই অনলাইনে আবেদনটা করে ফেলেন। কিন্তু আমি বলছি না, দু হাজার পঁচিশ সালে নতুন করে আবেদন করতে হলে কিন্তু এই অনলাইনে প্রথমে আবেদন করলে হবে না। তাহলে আবেদন করতে হবে কিভাবে? কিভাবে বলতে প্রথমে আপনার ডকুমেন্টসগুলো আপনার সঠিক করে যে ডকুমেন্টসগুলো দিয়ে এই পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদন করতে চাইছেন সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে এক কপি করে জেরক্স করতে হবে। কোন কোন ডকুমেন্টস লাগবে এবং কিভাবে করবেন সেটাই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করছি। দেখুন, এই পিএম কিষাণ সম্মান নিধি স্কিমটি কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যে প্রকল্পে প্রতি চার মাস অন্তর অন্তর দু হাজার টাকা করে প্রতি কৃষক সারা জীবন আজীবন কিন্তু একটা কৃষক পেয়ে থাকবেন। এই নিয়মটি সারা ভারতবর্ষ জুড়ে চালু আছে। আর আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই নিয়মটি একই রকম নিয়মে প্রযোজ্য, অর্থাৎ কি প্রতি কৃষক কিন্তু প্রতি বছরে তিনবার তিন কিস্তিতে দু হাজার করে টাকা কিন্তু আমার ছ হাজার টাকা পেয়ে থাকেন। এখন ঘটনা হচ্ছে, অনেকেই বলতে চান কি জমি বেশি থাকলে টাকা কি বেশি পাওয়া যাবে, না কম থাকলে কম টাকা পাওয়া যায়, এরকম কি না? এক্ষেত্রে সে নিয়ম নেই। পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে টাকা একই থাকে এবং জমির পরিমাণ আপনার পাঁচ শতক থেকে শুরু করে আপনি যতটুকু দিতে পারেন দেওয়া যাবে, কিন্তু টাকার পরিমাণটা কিন্তু একই। তাহলে জমির ক্ষেত্রে নিচে বললাম পাঁচ শতক এবং তার উপরে যতটুকু আপনার আছে আপনি ততটুকু কিন্তু এই প্রকল্পে দিয়ে আবেদন করে এর লাভ নিতে পারেন। এমন ঘটনা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা এখনও পর্যন্ত পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদন করেননি তারা মানবেন কোন কোন কাগজ তাদের লাগবে, এই প্রত্যেকটি বিষয় আমরা এখনই খুঁটিয়ে বলবো। দেখুন, প্রথম থেকে আপনি নোট করে রাখতে পারুন, নোট করে রাখতে পারেন, কারণ কি এই কাগজ আমি যে ডকুমেন্টসগুলোর কথা আপনাকে বলবো এই ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদন করতে পারবেন। এই পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদন করতে হলে প্রথমে একটি রুলস আছে, যেটি হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আবেদনের ক্ষেত্রে আপনার যে জমির রেকর্ডটি আছে সেটি বর্গা বা পাট্টা হলে কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবেন না। তাহলে ফ্রেশ জমি হতে হচ্ছে, জমির শ্রেণী আউশ, আমন বা ধানি প্রভৃতি রকম হতে পারে, কিন্তু ভিটে বা বাড়ি হলে কিন্তু এই পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে আবেদন করা যায় না। তাহলে এই ভিটে বাড়ি হলে কিন্তু হয় না, জমি থাকতে হবে আউশ বা আমনে। তাহলে প্রথমে এই কন্ডিশনটা জানলাম। এবং জমির রেকর্ডটির বয়স হবে, যেটি প্রধান নিয়ম এই পিএম কিষাণ সন্মান নিধি স্কিমের, সেটি হচ্ছে জমিটি দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত যদি রেকর্ড থাকে বা ফেব্রুয়ারি মাসের পরে হলে কিন্তু এই রেকর্ডটি আপনার পিএম কিষাণ সন্মান নিধি স্কিমের জন্য কিন্তু আবেদনের যোগ্য নয় দু হাজার পঁচিশ সাল অনুযায়ী। তাহলে যাদের উনিশ সালের পরের রেকর্ড রয়েছে বা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, উনিশ সালের পর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যাদের রেকর্ড আপনার আছে, তারা পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে কিন্তু এই মুহূর্তে আবেদন করতে পারবেন না। অর্থাৎ যারা দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত যাদের রেকর্ড রয়েছে তারাই শুধুমাত্র এই পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে আবেদন করতে পারবেন। তাহলে কি অনেকেই বলে থাকেন যে তাহলে পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে তাহলে এই পুরনো যে রেকর্ডটি আমার আছে, কারো দু হাজার ষোলো, সতেরো, আঠারো এরকম রেকর্ড বা তারও আগেকার রেকর্ড আছে যাদের, তারা আবেদন করলে কি শুধু ওই একটি পুরনো রেকর্ড দিলেই হবে? না, আমি বলবো সেই পুরনো রেকর্ডটিও লাগছে, আপনার নতুন যে হাল রেকর্ড রিসেন্ট পর্চা সেটি কিন্তু আপনার লাগবে। অর্থাৎ কি পুরনো রেকর্ডটি এবং নতুন রেকর্ডটি, মানে পাঁচ বছর বয়স হয়েছে এমন রেকর্ডটি এবং নতুন রেকর্ডটি দিয়ে কিন্তু পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে আবেদন করবেন। এবং আর ডকুমেন্টস কী লাগছে? আর ডকুমেন্টসের মধ্যে আপনার লাগবে, আপনি বললাম যে আপনার জমির রেকর্ড পুরনোটি এবং নতুনটি, অর্থাৎ হাল রেকর্ডটি এবং পুরনো রেকর্ডটি দুটোই আপনার জেরক্স কপি লাগছে, অরিজিনাল কিছু লাগবে না। এবং লাগছে আপনার ভোটার কার্ডের জেরক্স কপিটি, আধার কার্ডের জেরক্স কপিটি, ব্যাংকের বইয়ের জেরক্স কপিটি এবং লাগছে রেশন কার্ড। এবং যদি এখানে বেনিফিশিয়ারি একজন হাজব্যান্ড হন তাহলে তার ওয়াইফের আধার কার্ডের জেরক্স কপিটি লাগছে, এবং যদি ওয়াইফ বেনিফিশিয়ারি হয় তাহলে আধার কার্ডটি কিন্তু হাজব্যান্ডের লাগছে। এক্ষেত্রে একটি নিয়ম প্রযোজ্য আছে যে স্বামী পেলে অর্থাৎ কি ওয়াইফ পাবেন না, আর ওয়াইফ পেলে হাজব্যান্ড পাবেন না। অর্থাৎ কি যে কোনো ফ্যামিলিতে একজন মাত্র সদস্য এই পিএম কিষাণ সন্মান নিধি স্কিমের অংশীদারি হতে পারবেন এবং তিনি এই বেনিফিশিয়ারিটি পাবেন। তাহলে ডকুমেন্টসগুলোর কথা যদি আমি আরেকবার ক্লিয়ার করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং আপনাদের কাছে আপনাদের আপনারা যখন এই বিষয়ে অর্থাৎ পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে আবেদন করতে যাবেন এবং আপনার যে ডকুমেন্টসগুলো আপনি নিয়ে যাবেন সেগুলো যাতে যাতে কোনো মিসম্যাচ না হয় তার জন্য আপনি নোট করে রাখতে পারেন। আমি আরেকবার বলে দেবো যে আপনার কোন কোন ডকুমেন্টস এই দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে আবেদনে লাগছে। তাহলে প্রথমেই বললাম আপনার পুরনো রেকর্ডটির জেরক্স কপি, নতুন রেকর্ডটির জেরক্স কপি, মানে এই যে একই খতিয়ানের নতুন এবং পুরনো রেকর্ডটি জেরক্স কপি, পুরনো রেকর্ডটি পাঁচ বছর পুরনো হতে হবে। দু হাজার উনিশ সালের আগে হলে বেটার, এবং দু হাজার উনিশ সাল হলে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত আপনি রেকর্ডটি এই দু হাজার পঁচিশে আবেদন করতে পারছেন। তাহলে রেকর্ডের বিষয়টি গেলাম গেলাম। এবার আসবো আমরা আপনার ভোটার কার্ডের জেরক্স কপিটি, আধার কার্ডের জেরক্স কপিটি, ব্যাংকের বইয়ের জেরক্স কপিটি, রেশন কার্ডের জেরক্স কপিটি। এটা হচ্ছে বেনিফিশিয়ারির, মানে যিনি আবেদন করছেন তার এই ডকুমেন্টসগুলো। এবং লাগছে যিনি তিনি যদি হাজব্যান্ড হন তাহলে ওয়াইফের আধার কার্ড এবং I wife হলে হাজব্যান্ডের আধার কার্ড কিন্তু এখানে লাগছে। আর লাগছে আপনার কারেন্টের বিলের জেরক্স কপি বা আপনার বাড়ির ট্যাক্সের রসিদ, এমন কিছু কিছু থাকলে এই দুটো ডকুমেন্টসের মধ্যে একটা, যে কোনো একটি যদি আপনার বাড়ির ট্যাক্সের রসিদ হয়ে থাকে বা আপনার কারেন্টের বিলের রসিদ হতে পারে বা কারেন্টের বিলটি জেরক্স হতে পারে, এই ডকুমেন্টসটি কিন্তু দু হাজার পঁচিশ সাল অনুযায়ী পঁচিশ সালে নতুন আবেদনের ক্ষেত্রে এটি কিন্তু খুবই ম্যান্ডেটরি লাগছে। এবং জমির যে দলিল আছে আপনার সেটিও জেরক্স কপি করে নেবেন, কারণ এই ক্ষেত্রে দলিলটিও লাগতে পারে। এবং যখন যখন আপনি এই পিএম কিষাণ সন্মান নিধি স্কিমের আবেদনে এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটি জেরক্স করলেন এবং অরিজিনাল নিলেন এবং আপনি আপনার এডিএ অফিসে, আপনার পার্শ্ববর্তী এডিএ অফিসে গিয়ে আপনি এই কাগজটি জমা করতে যা চাচ্ছেন, তখন কিন্তু আগেই অনলাইন করবেন না, আগে অফিসে যাবেন, এই ডকুমেন্টসগুলো দেখাবেন এবং সেখান থেকে একটি নির্দিষ্ট অফলাইন ফর্ম কিন্তু আপনাকে দেবেন তেনারা, এবং সেখানে অফলাইন ফর্মেই আপনার ডকুমেন্টসে ওই অফলাইন ফর্মে আপনার নামটি লিখবেন, আপনার স্বামী বা পিতার নামটি লিখলেন, নিচে ডেটটা দেবেন এবং আপনার একটা সিগনেচার আছে এবং আপনার পুরো বায়োডাটাটি, আপনার গ্রাম, থানা, জেলা, পঞ্চায়েত বা পৌরসভা, মোবাইল নম্বর, আধার কার্ড নম্বর প্রত্যেকটি কিন্তু আপনাকে এখানে এই ফর্মের উপর লিখতে হয়। সাধারণ বিষয় আপনি নিজেই লিখতে পারবেন এবং এই এই ফর্মের ভেতরে মানে অফলাইন যে ফর্মটি হয় পিএম কিষাণের, এর ভেতরে আপনি কোন কোন কন্ডিশন থাকলে আপনি পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে আবেদন করতে পারবেন না এবং পারবেন, প্রত্যেকটি বিষয় লেখা থাকে। আপনি অফলাইন ফর্মটি আপনি নিজে পড়েই দেখে বুঝতে পারবেন যে কীভাবে আবেদন, কারা আবেদন করতে পারে। যাই হোক, ডকুমেন্টসের কথাগুলো ডকুমেন্টসগুলোর কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, কোন কোন ডকুমেন্টস লাগবে। আপনারা আর আমি রিভাইজ করছি না, আপনি আপনারা মোবাইলে স্ক্রিনে রিভাইজ করে নেবেন এবং সেখান থেকে দেখে বুঝতে পারবেন আমি কোন কোন ডকুমেন্টসের কথা বললাম। এই প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু লাগছে। এবার আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন তাহলে অনলাইনের বিষয়টি কখন আসবে? অনলাইনের বিষয়টি আমি এবার বলবো, কারণ আপনি তো অফিসে থেকে ফর্ম সংগ্রহ করে আপনার প্রত্যেকটি ডকুমেন্টস জেরক্স করে অফিসে যখন নিয়ে গেলেন, ফর্ম দিয়ে দিল, অফিস আপনার ওই ডকুমেন্ট সহকারে ফর্মটি নিয়ে নিল, জমা নিয়ে আপনাকে সঙ্গে সঙ্গেই বা তার পরবর্তী কোনো একটা সময়ে আপনার যে ফোন নাম্বার আপনি দিলেন অফলাইন ফর্মের উপরে, সেই ফোন নাম্বারে আপনাকে একটি ফোন করা হবে, অফিস থেকে ফোন ফোন করে ফোন করবেন এবং তখন কিন্তু আপনাকে সেই দিন ওই অফিসে আপনাকে হাজির হতে হবে এবং সেই দিন আপনাকে ওই যে ডকুমেন্টসটি আপনি জমা দিলেন অফলাইন ফর্ম ফিল আপ করে, সেই ডকুমেন্টসটা আপনাকে আবার দেওয়া হবে এবং আপনাকে বলা হবে সিএসসি সেন্টার থেকে আপনার রেকর্ডটি, জমির অ্যাডটি, ব্যাংকে ব্যাংক অ্যাড্রেস, প্রত্যেকটি ব্যাংকের ডিটেলস এইগুলো আপনাকে অনলাইনে আপলোড করাতে হবে। নির্দিষ্ট পিএম কিষাণ সন্মান নিধি স্কিমের নির্দিষ্ট পোর্টাল আছে, সেখান থেকে কিন্তু এগুলো আপলোড করে নেওয়া হয় এবং তারপরে আপনার নামটি ব্লক লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এবং আপনার সেন্ট্রাল লেভেলে কিন্তু এগিয়ে আপনার এই পিএম কিষাণ সন্মান নিধি স্কিমটি নামটি নথিভুক্ত হয়। এখানে পুরো বিষয়টি সম্পূর্ণ হতে তিন থেকে চার মাস সময় লাগে এবং চার মাস পর থেকে আপনার নামটি নমিনেট হয়ে গেলে আপনি প্রতি চার মাস পর পর দু হাজার টাকা করে বছরে তিনবার পাবেন। তাহলে পিএম কিষাণ সন্মান নিধি স্কিমের ঘটনাটা আমি পুরোটাই আপনাকে আপনাদের জানাতে পারলাম দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী। দেখুন, আমি যে ভিডিওর মাধ্যমে এই নতুন নিয়মটির কথা বললাম, আপনি সারা ইউটিউব চ্যানেল ঘুরে আসুন এবং আমার মতো এই যে আমি যে আপনাকে প্রত্যেকটি ডিটেলস বললাম, প্রত্যেকটি বিষয় আপনাকে জানালাম কীভাবে কী কোন কোন ডকুমেন্টস লাগবে। তবে আপনার হ্যারাসমেন্ট হওয়ার থেকে আমাদের ভিডিও দেখে যদি আপনি একটু উপকৃত হতে মনে হয় যে আমি সঠিক বলেছি, তাহলে এই প্রত্যেকটি ডকুমেন্টস আপনি আপনার নির্দিষ্ট অফিসে নিয়ে যান এবং সেখানে গিয়ে দেখবেন সেম ডকুমেন্টসই লাগছে, কোনো পার্থক্য নেই, আর আপনি এর বেনিফিশিয়ারির সুবিধা নিতে পারবেন। যারা নতুন রেকর্ড করেছেন পিএম কিষাণ সন্মান নিধি স্কিম করতে চান, তাহলে তাদের বলবো যে আপনারা একটু ওয়েট করুন, পাঁচ বছর নিয়মটি রেখেছে, এটি যদি কোনো পরিবর্তন হয় আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন যে কখন কোন নিয়ম পরিবর্তন হচ্ছে বা কোন ডকুমেন্টসটা আবার এক্সট্রা লাগছে, প্রত্যেকটি বিষয় জানবেন। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে এই পিএম কিষাণ সন্মান নিধি স্কিমে আপনাদের জানার বা বোঝার, আপনাকে আপনারা আমাকে সরাসরি কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই কমেন্টে উত্তর না দিতে পারলেও আমি ভিডিও বানিয়ে আপনাদের জন্য হেল্প করার চেষ্টা করব। দেখুন, ইউটিউব চ্যানেল থেকে আমাকে এক পয়সা সিকি পয়সা কোনো ইনকাম নেই, কিন্তু আপনাদের সুবিধার জন্য, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য সাধারণ নিজের উদ্যোগে নিজের ঘটে যতটুকু বুদ্ধি আছে সেই বুদ্ধি দিয়েই একটুখানি ভিডিও বানিয়ে আপনাদের যদি উপকার করতে পারি, এটাই সার্থকতা, আর কিছু নেই। যাই হোক, আর বেশি বকবক করছি না, ভিডিও এই পর্যন্তই থামাচ্ছি। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার হয়ে একটি ভিডিও আপলোড করে দেবো, আপনার তাদের বুঝতে সুবিধা হবে এবং আপনার জন্য যদি আরও অন্য কারোর উপকার হয় তাতে তো আরও ভালোই হবে। যাই হোক, এই পর্যন্তই থাকছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.